ভাইয়ের প্রশ্ন, আমার প্রতিদিনের ইনকাম থেকে 2.5% হারে দান করতে চাই, এতে কোনো শারঈ বাধা আছে কিনা, এবং এই দান করার সময় এরকম নিয়ত করতে পারি কিনা যে এটা আমার বাবার সুস্থতার জন্য বা আমার সন্তানের সুস্থতার জন্য দান বা সদাকা করলাম, সেটা বিভিন্ন মসজিদ বা মাদ্রাসা বা কোনো ব্যক্তিকে। সাউন্ড আছে, আমি আসতে বলছি জন্য হয়তো। দান করতে পারেন এটা, তবে এটা মনে করা যাবে না যে, মানে আমি শুধু সতর্কতার জন্য বলছি, যদিও আপনার উদ্দেশ্য আমি বুঝতে পেরেছি, এটা মনে করা যাবে না যে আমার জাকাত এখান থেকে বের হয়ে গেল, আপনি দান করছেন, এটা শুধু সদাকা। আর দ্বিতীয়ত এটাও মনে করা যাবে না যে 2.5% হারে দিলে বিশেষ কোনো সওয়াব আছে, তা না হলে আপনি আপনার নিজের মতো করে ঠিক করে নিতে পারেন। একটা অ্যামাউন্ট ঠিক করে নিলেন, উনি 2.5%, কেউ আবার 5%, কেউ 10%, কেউ 25%, এটা নিজের মতো করে ঠিক করে নিলে কোনো অসুবিধা নেই এটা। বাট এটা মনে করা যাবে না যে এটা বিশেষ কোনো ফজিলত আছে 2.5%-এর, যেহেতু জাকাত 2.5% হারে দিতে হয়, এটা যেন মনে না করা হয়। আর এক দ্বিতীয় যেটা প্রশ্ন করেছেন যে অবশ্যই সুস্থতার নিয়ত করা যাবে দানের ক্ষেত্রে, এটা এই কারণে যে প্রমাণিত হয়েছে দা ও মারদাকুম বিসসাদাকা, তোমরা তোমাদের রোগীদের চিকিৎসা করো দানের মাধ্যমে, তার মানে দান করলে তখন সুস্থতার নিয়তটা করা যায়, এ কারণে আপনি করতে পারবেন। সেটা যে কোনো খাতে, কোনো নির্দিষ্ট অসচ্ছল ব্যক্তিকে বা মসজিদে বা মাদ্রাসায়, কোনো অসুবিধা নেই। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, এখানে অলিতে গলিতে নারীর ফিতনা ছড়িয়ে ছিটিয়ে আছে। আমার প্রশ্ন হচ্ছে আমি কিভাবে নিজেকে সব ফিতনা থেকে হেফাজত করব? এটা ভর্তি হওয়ার আগে বললে একটু সহজ ছিল। আসলে মানে আমরা এমন একটা পরিস্থিতির মধ্যে পড়েছি যে কিছু বিষয় আছে প্রশ্নের উত্তর দেওয়াও অনেক কঠিন। এখন আপনাকে যদি আমি বলি যে এই বিশ্ববিদ্যালয়ে পড়া যাবে না, তাহলে কেমন হবে বিষয়টা? তখন আপনি নিশ্চয়ই আমাকে আপনার প্রশ্নের সুযোগ আছে আরও, তাহলে আমাকে বাংলাদেশের এমন বিশ্ববিদ্যালয় দেখান যেখানে ছেলে মেয়েদের ফিতনা নাই, তখন আমি বিপদে পড়ব, বাস্তব। এখন কথা হলো যে এটা নিজের সিদ্ধান্তের বিষয়, অনেকটা নিজেকে নিজের বিষয় এটা, কারণ এই বিষয়গুলো আমরা জানি। আসলে এই জন্যই কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন সতর্ক করেছেন এত নারী ফিতনার বিষয়ে, নারীদের বিষয়ে, যুবকদেরকে কি বলছেন যে মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলা রিজাল মিনান নিসা, আদাররা আলা রিজাল মিনান নিসা মিন ফিতনাতিন নিসা কামা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আমার পরে আমি পুরুষদের জন্য নারী ফিতনার থেকে অধিক কোনো ফিতনা আমি রেখে যাচ্ছি না, অধিক ভয়ঙ্কর কোনো ফিতনা আমি রেখে যাচ্ছি না। তো এক্ষেত্রে আসলে আমি যেটা আপনাকে বলবো, চক্ষুকে অবনত করতে, যেহেতু এটা প্রথম ধাপ ফিতনার, চক্ষু অবনত রাখা এবং এটাকে সহজ মনে না করতে, এটা যেন মনে না করি যে এটা সগীরা গুনাহ, কোনো অসুবিধা হবে না, এটা যেন মনে না করি। ইয়াকুম মুহাক্কিরাতে যুনুব, তোমরা কোনো পাপকে ছোট করা থেকে বিরত থাকো, তুচ্ছ তাচ্ছিল্য করা থেকে বিরত থাকো। কারণ এই জন্যই কিন্তু যাতে বড় ফিতনায় না পড়ে যেন ছোট ফিতনার কথা বলা হয়েছে। ইয়াহফাজু কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, তারা চক্ষুকে অবনত করে এবং লজ্জাস্থানকে হেফাজত করে। লজ্জাস্থানকে হেফাজত করার প্রথম ধাপ হচ্ছে চক্ষুকে অবনত করা। এটা আমাকে অবশ্যই করা জরুরি, এটা দায়িত্ব। এখন আমি আপনি যদি বলি যে পাচ্ছি না, তাহলে আমার তাকওয়ার অভাব আছে, এটা মনে করতে হবে তাকওয়ার অভাব আছে। এই জন্য আল্লাহর ভয় থাকলে সম্ভব, আল্লাহর ভয় থাকলে সম্ভব অবশ্যই। আর এখন এই অবস্থায় ভর্তি হয়ে গেছেন, যদি মানে ক্লাস যেটা, একটা তো পার্সেন্টেজ আছে ইউনিভার্সিটির, যে 80%, তাই না? আমি জানি না আমাদের রাজশাহী ইউনিভার্সিটিতে 80% ছিল, এখন আপনাদের জাহাঙ্গীরনগরে ক্লাস ফাঁকি দেওয়ার কোনো সুযোগ আছে কিনা? ফাঁকি দেওয়ার যদি সুযোগ থাকে দিতে পারেন। ফাঁকি দেওয়া বলতে ধোকা দেওয়া না, আমি এটা বলিনি, মানে তার যদি ক্লাসের ক্ষেত্রে শিথিলতা থাকে এবং আপনি না গেলেও পারেন, কম যাওয়ার চেষ্টা করবেন। তাছাড়া মানে এখন এটা তো আর বলতে পারছেন না যে ভর্তি ক্যান্সেল করতে, অন্য ইউনিভার্সিটিতে ট্রান্সফার করার কোনো সুযোগ নাই এগুলো। আর সব ইউনিভার্সিটির অবস্থা একই, কোথায় বলবো একই অবস্থা। মানে মানে ভার্সিটি মানেই ফেতনার কারখানা। এই জন্য আসলে আগে আমাদের সিদ্ধান্ত নেওয়া দরকার, মানে যতটুকু আমরা পারি। আসলে এই লেভেলে, অনার্স লেভেলে যেহেতু আসলে পৃথক শিক্ষা প্রতিষ্ঠানও মনে হয় মানে আছে বলে মনে হয় না, আছে মানে ইন্টার লেভেল পর্যন্ত আছে, এই লেভেল পর্যন্ত আছে, কিন্তু তারপরে সমস্যা এটা। যাই হোক, এখন আমি যদি আপনাকে বলি যে এখানে যাওয়া যাবে না, তাহলে যারা মেডিকেলে পড়তেছে তাদেরকেও আমাকে বলা লাগবে যাওয়া যাবে না, ঠিক আছে? এই জন্য যান, কিন্তু চক্ষুকে অবনত রাখেন, আল্লাহকে ভয় করুন, নিজেকে হেফাজত করতে হবে। এটা মনে করতে হবে যে আল্লাহ আমাকে দেখছেন, এই মানসিকতা নিয়ে থাকতে হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। ফরজ সালাতে কোথায় দোয়া পড়ার সুযোগ আছে? অনেক সময় সূরা ফাতিহা পড়ার পরে কিছু সময় পাওয়া যায়, তখন কি কোনো দোয়া করা যাবে? না, তখন না। দোয়ার স্থানগুলো আপনার সেজদায়, এটা একটা স্থান। আম্মা সুজুদ ফাকসিরুদ দোয়া, সেজদায় তোমরা দোয়া করো। ফরজ সালাতের শেষে সালাম ফেরানোর আগে এটা একটা সুযোগ দোয়া করার। আল্লাহ রাসূল ফালিয়াতাখাইয়ার মিনাল মাসআলাতে মা ইউজিবুহু, যে দোয়াটা তার পছন্দনীয়, ভালো লাগে তাকে, সে দোয়া দ্বারা দোয়া করতে বলা হয়েছে সালাম ফেরানোর আগে। এই দুইটা স্থান।
এর বাইরে তো দোয়ার স্থান আছে দুই সিজদার মাঝখানে, সেখানে আপনি দোয়া করতে পারবেন। আর সালাতের ক্ষেত্রে ফরজ সালাতে যদি আপনার সূরা ফাতিহা শেষ হয়ে যায়, শেষ হলে কিভাবে আপনি যদি সিররি সালাত হয় তাহলে তো আপনি অন্য সূরা শুরু করে দিবেন, এখানে তো ইমামের সাথে কোনো সাথ নেই। আর যদি জোরে কেরাত হয় তাহলে তো আপনাকে ইমামের কেরাত শুনতে হবে, এখানে কেরাত শোনার এখানে তো আপনার দোয়ার সুযোগ নেই আর। আমি বিয়ে করেছি প্রায় এক যুগ আগে, 12 বছর আগে। এখন আমার স্ত্রী তার বাবার বাড়ির কথাকে গুরুত্ব দেয় এবং আমার কথা মান্য করে। আমার করণীয় কি? তাকে বোঝাবেন বিষয়টা, যে আসলে তোমার বিয়ের পর আমি এখন দায়িত্বশীল, এটা মেয়েদেরকে বোঝাবেন। স্বামীর আনুগত্যের বিষয়টা হয়তো বোঝে না, অনেক সময় হয়তো দলিল দিতে পারে পিতামাতার আনুগত্যের কথা, এটা চলবে না। হ্যাঁ, যদি আপনার কথা কোরআন হাদিস বিরোধী হয় তাহলে তো মানবে না। মেয়েদের এটা মানে এটা একটা সমস্যা, মানে এবং এটা একসময় বুঝতে পারে, যদিও উনি এক যুগের কথা বলেছেন, এটা আসলে প্রথম প্রথম হয়, স্বাভাবিক যেটা প্রথম প্রথম এটা হয়, পরে কিন্তু 1 বছর 2 বছর গেলে কিন্তু বুঝে যায়। হয়তো উনি বুঝতে পারেনি। এটা ক্ষেত্রে আপনারও কোনো গাফলতি আছে কিনা এটা একটু খেয়াল করবেন, আপনারও গাফলতি আছে কিনা, বরং আপনি একটু ইতিবাচকভাবে পারেন কিনা, সবসময় নেতিবাচক না বলে যে তুমি শুধু তোমার নিজের বাড়িকে বোঝো, আমাকে গুরুত্ব দাও না বা আমার পরিবারকে গুরুত্ব দাও, এটা না বলে ইতিবাচকভাবে করা যায় কিনা। অর্থাৎ আপনি বলবেন যে না, তোমার বাবা মা যেটা বলে ভালো কথাই বলে, তোমার বাবা মা আমাদেরকে অনেক ভালোবাসে, আমাকে অনেক গুরুত্ব দেয়, এভাবে করে এই পদ্ধতিতে যাওয়া যায় কিনা এটাও খেয়াল করবেন। কিন্তু এই কথাগুলো আবার শুনতে পাচ্ছে কিনা এটাও খেয়াল করেন। আবার বুদ্ধি আপনাকে দিচ্ছে, এখন যদি আবার শুনে ফেলে তাহলে তো কাজে লাগবে না। যাই হোক, আমি ওনাকেও, আমি আমাদের বোনদের উদ্দেশ্যে মূলত বলবো যে এটা আপনাদের সমস্যা একটা, ঠিক আছে, পিতা মাতার যে আনুগত্য করা যাবে না সেটা না, কিন্তু এটা স্বামী স্ত্রীর ক্ষেত্রে, এবং এ কারণেই কিন্তু এই যে দেখুন, মানে স্বামী স্ত্রীর বসবাসটা আলাদা হওয়াটা কত জরুরি বিষয়, আলাদাভাবে বসবাস করাটা। কারণ এক্ষেত্রে দেখবেন যে যত শ্বশুর বাড়ির কাছাকাছি থাকবে, কারণ যদি ঘর জামাই থাকে তাহলে আরও প্রবলেম, কেউ যদি থাকে অথবা আশপাশে থাকে তাহলে প্রবলেমগুলো আরও বাড়ে, কারণ বিভিন্ন প্রকার সিদ্ধান্ত আসে। ধরেন আপনি আপনার শ্বশুর বাড়িতে থাকেন, আপনি আপনার বাচ্চাকে হয়তো আপনার শ্বশুর একটা কথা বলছে কিছু করতে, আপনি আবার এটা নিষেধ করতেছেন, এখানে কিন্তু একটা সমস্যা সৃষ্টি হবে। এই জন্যই শ্বশুর বাড়ি একটু কম যাওয়ার চেষ্টা করবেন, মানে মনে করবেন না যে আমাকে যাওয়াই লাগবে, আপনার ওয়াইফকে পাঠাবেন, আপনার ওয়াইফকে পাঠাবেন, এটা আবার নিষেধ করছি না, আপনারা নিজেরা একটু কম যাওয়ার চেষ্টা করবেন। আর মানে প্রত্যেকের এই বিষয়টা খেয়াল করা দরকার। উনার যেমন আমি বোনদেরকে যেমন বলবো যে আপনারা হাজব্যান্ডদেরকে অসন্তুষ্ট করবেন না, বরং বুঝিয়ে বলবেন, ভালোভাবে বুঝিয়ে বললে শুনবে মানুষ। তেমনিভাবে হাজব্যান্ডদেরকেও বলবো যে এমন কথা যাতে না বলি যেটাতে তারা কষ্ট পায়। মানে ধরুন আমি উদাহরণস্বরূপ বলছি যে আপনার ওয়াইফ তার ভাইয়ের সমালোচনা করছে আপনার সামনে, উদাহরণস্বরূপ বলছি আপনার ওয়াইফ আপনার সামনে তার ভাইয়ের সমালোচনা করছে, ওখানে আপনি আবার মানে তার ভাইয়ের সমালোচনা করতে যাবেন না, খবরদার, মানে সাপোর্ট করবেন না তাকে। মানে সে করছে করছে, যে আপনি যদি ওখানে যে একটা কথা বলেন তাহলে কিন্তু তার ভিতরে কিন্তু কষ্ট পাবে সে, বুঝতে পারছেন? বরং আপনি ওই সময় নিষেধ করবেন যে না, এগুলো সমালোচনা করতে হয় না, তোমার ভাইকে তো আমি ভালো হিসেবে জানি, মানুষ তো দোষ ত্রুটি থাকবে, এগুলো বাদ দাও, দেখবেন খুব খুশি হবে। কিন্তু আপনি যদি তার সাথে আবার তাল মেলাতে যান, হ্যাঁ সত্যি ঠিকই ধরেছো তুমি, তোমার ভাইকে যে বলেছে আমি এটা প্রথম দিন থেকে বুঝতে পেরেছি যে তোমার ভাই এরকম, তাহলে কিন্তু সে রাখবে অনেক। এভাবে তার পিতামাতার ক্ষেত্রেও যতই দোষ ত্রুটি বলুক যে আমার আব্বা এটা করলো বা আমার মা এটা কাজটা করা ঠিক হলো না, আপনি বলবেন যে না, মানুষ ভুল করে, বাদ দাও, বাবা মাই তো তোমার বাবা মাই তো, আমি এগুলোকে কিছু মনে করি না। এভাবে করে একটু ম্যানেজ করার চেষ্টা করবেন, ঠিক আছে? অনেক কথা আছে, এগুলো আসলে সময় নাই এগুলো। মুসলিম সন্তান যদি ইচ্ছায় অনিচ্ছায় শিরক করে তাহলে কি ইসলাম থেকে বের হয়ে যাবে? মুসলিম কি এটা সন্তান? শিরক করলে তো বের হয়ে যাবে, কিন্তু আপনার সন্তান থেকে বের হবে না। আপনার সন্তান আপনার সন্তানই থাকবে, কিন্তু আপনার মৃত্যুর পরে সে আপনার সম্পদের ওয়ারিস হবে না। কিন্তু তাই বলে যে আপনি বাড়ি থেকে বের করে ফেলবেন বা ই করবেন, এটা করবেন না, কারণ এটা হলে তো আপনি একবারে মাথা কেটে ফেললেন, ঠিক আছে? ওই জন্য তাকে ফেরানোর চেষ্টা করবেন। ইচ্ছা অনিচ্ছাই যেটাই করুক তওবা আছে, তওবার পথ খোলা আছে। এই জন্য যে আপনি তাকে বাড়ি থেকে বের করে দেবেন যে মুশরিক হয়ে গেছে তুমি চলে যাও, না, তাকে সতর্ক করবেন। যেমনভাবে সন্তানরাও পিতামাতাকে একইভাবে সতর্ক করবে। তাহাজ্জুদের সালাতের সর্বোত্তম সময় কোনটি? আল্লাহর কাছে সর্বোত্তম সালাত হলো দাউদের সালাত। এ হাদিসে অর্ধ রাত ঘুমানো, এক তৃতীয়াংশ রাত সালাত এবং এক ষষ্ঠাংশ রাত ঘুমানোর কথা বলা হয়েছে। এখানে রাতের হিসেবে কোন সময় থেকে কোন সময় পর্যন্ত? সূর্যাস্ত থেকে নাকি শুভে সাদিক? যখন ঘুমানো হয় সূর্য রাতের, এখানে রাতের হিসেব কোন সময় থেকে কোন সময় পর্যন্ত হবে? সূর্যাস্ত থেকে শুভে সাদিক, যখন ঘুমানো হয় তখন থেকে শুভে সাদিক। আবার সহিহ বুখারীর একটি হাদিসে ফজরের ফরজ সালাতের পূর্বে 2 রাকাত সালাত আদায় করবেন, অতঃপর ডান কাতে শুতেন যতক্ষণ না মুয়াজ্জিন আসত।
তাহলে রাতের এক ষষ্ঠাংশ অংশ কি ফজরের পূর্ব পর্যন্ত গণ্য হবে? রমাদান, অনেক প্রশ্ন এখানে। রমাদান মাস বা নফল সিয়ামের সময় এক ষষ্ঠাংশ অংশ কীভাবে ঘুমাবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো 50 আয়াত পড়া যায় এমন সময় থাকতে। এই প্রশ্নের অনেক দিক আছে, আমি বলতে গেলে অনেক কথা আসবে। আপনাদেরকে শুধু এটুকু বলি, আপনি তো আরেকটা হাদিস ছেড়ে দিয়েছেন এখানে। আমি তো ভাবছিলাম যে ওই হাদিসটা মনে হয় নিয়ে আসবেন, যে যখন রাত্রের এক তৃতীয়াংশ বাকি থাকে তখন আল্লাহ দুনিয়ার আসমানে নেমে আসেন। ওইটা কই গেল? ওইটার সাথে দাউদ আলাইহিস সালামের হাদিসের সিয়ামের একটু মনে হয় যে কিছুটা ইয়ে আছে, সংঘর্ষ আছে বা মতবিরোধ আছে, কন্ট্রাডিকশন আছে। যে এক হাদিসে বলা হচ্ছে যে উত্তম হলো দাউদের সালাত, অর্ধরাত্রি ঘুমাতেন আবার সালাত পড়তেন। আর ওই হাদিসে আল্লাহ রসুল বলছেন যখন এক তৃতীয়াংশ বাকি থাকে। তাহলে মনে হচ্ছে না যে একটু এক্ষেত্রে ওলামা ইকরামের একটা বক্তব্য আছে যে আপনি একটা গ্রহণ করলে হবে ইনশাল্লাহ, আল্লাহর উপর তাওয়াক্কুল করে। আপনার নিয়তটা এখানে সব থেকে বড় বিষয়। 2 নম্বর হচ্ছে যে দাউদ আলাইহিস সালামের যে হাদিসটা যে সব থেকে উত্তম হচ্ছে দাউদের সালাত, ওইটা শুরু হবে এশা থেকে, এশার পর থেকে। কারণ এশা সালাতের আগে ঘুমানোর অনুমতি আমাদের নাই, এশা সালাতের আগে ঘুমানোর অনুমতি নাই। অর্ধরাত্রে ঘুমাতে বলা হয়েছে, তো অর্ধরাত্রে আপনি মাগরিব থেকে ধরলে হবে না, কারণ মাগরিবের পরে আপনার ঘুমানোর অনুমতি নাই। ঘুমানোর অনুমতি দেওয়া হয়েছে এশা সালাতের পরে, এই জন্য হিসাব হবে এশারের পর থেকে। আর এক তৃতীয়াংশ যেটা, ওটা আপনি সূর্যাস্ত থেকে হিসাব করতে পারবেন, কারণ ওখানে ঘুমানোর কথা নাই। বলা হয়েছে এক তৃতীয়াংশ যখন বাকি থাকে। এই কারণে ওনারা বলছেন যে দাউদ আলাইহিস সালামের হাদিসের যদি আমরা এশারের পর থেকে ধরি আর এ এক তৃতীয়াংশ ধরি মাগরিবের পর থেকে, তাহলে সময় কাছাকাছি চলে আসবে। এটা অনেকে বলেছেন। এই জন্য খুব বেশি মতবিরোধ তখন আর থাকবে না। আর এখানে আপনি যে আরও সমস্যা কিছু নিয়ে এসেছেন যে দেখুন আসলে আপনাদেরকে যেমন বলি যে যেমন সালাতের নিষিদ্ধ সময়ের কথা উদাহরণস্বরূপ বলছি, জুমার দিনের ক্ষেত্রে কি প্রযোজ্য? প্রযোজ্য না কিন্তু। তো এরকম কিছু বিষয় থাকে যে সাধারণ সময় আর রমাদানের সময়, রমাদানে যদি আপনি আল্লাহ রসুল ইসলামের, আর রমাদানে তো সাধারণত আমরা বেশিরভাগ ক্ষেত্রে তারাবিটা বা এশা সালাতের পরে পড়ে নিই, সে কারণে ওই সমস্যা তো হওয়ার কথা না। তারপরে যদি আপনি পড়তে চান, এটা ঠিক, এই আমলটা আপনি ঠিক রাখেন যে আল্লাহ রসুল ইসলাম যে আয়াত তেলাওয়াত করতে বলেছেন যেটা, সেটা ঠিক রেখে আপনি ওই আমলটা করতে পারেন। সেক্ষেত্রে যদি সম্ভব না হয় মিলানো, আপনি ওইটাই করবেন, যেহেতু রমাদান মাসের জন্য ওটা খাস। আর আরেকটা কি বলেছেন ওখানে উনি, ওইটা তো আমি স্পষ্ট করলাম সুবহে সাদিকটা। যদি কোনো অংশ ছুটে যেয়ে থাকে সামনের দিন করবেন ইনশাল্লাহ। মুখস্থ করা বা খুঁজে পাওয়ার সুবিধার্থে কোরআনের কোনো আয়াত লাল কালি দিয়ে আন্ডারলাইন করা বা হাইলাইটার পেন দিয়ে দাগ দিয়ে রাখা কি যাবে? অনেকে শিথিলতা করেছেন, কিন্তু না করাই ভালো। মানে একবারে খাঁটি যে কোরআন যেটা, মানে সেখানে অনুবাদ নেই, একবারে কোরআন, এখানে দাগ না দেওয়াটাই ভালো। দাগের ক্ষেত্রে হয়তো ফিতনা সৃষ্টি হতে পারে, তবে অনেকে শিথিলতা করেছেন, সাইডে দিবেন না হয়, কোনো যদি ইয়া হয় মাঝখানে না দিয়ে কোনো কিছু লেখা বা দাগ দেওয়া না দেওয়াই ভালো হবে এখানে। জি, খারাপও দেখায়, বৃষ্টিও দেখায় কিছুটা। শেখ, বর্তমান সময় অধিকাংশ মানুষই বাচ্চাদের সার্টিফিকেট বয়সের বয়স কমিয়ে দেয়, যদিও তারা জানে সঠিক বয়স তারিখ। এভাবে বয়স কমানো কি যায়? এটা ঠিক না, এটা ঠিক না। এখন তো সুযোগ নাই আমি জানি, কিন্তু যে আমাদের বাংলাদেশে সবই সম্ভব দুই নম্বরই। মানে এখন তো আসলে জন্ম নিবন্ধনের সময় মানে একবারে অ্যাকুরেট ইয়া দিয়ে করা লাগে, কিন্তু ওই যে পরে পরিবর্তন, আমাদের কাছে প্রতিষ্ঠানও আসে অনেকে যে বলে যে আমি এটা রাখবো না, এটা করবো, এটা করবো। কি লাভ? বরকতের মালিক, কল্যাণের মালিক আল্লাহ তাআলা। কি এমন লাভ হয়? 2 বছর আপনি ধরেন কমাই দিয়ে 2 বছর চাকরি বেশি করতে পারবেন, এটুকুই। আগে তো আরও করতো। অনেক বয়স্ক মানুষকে আমি দেখেছি 15 বছর, বলে যে 15 বছর চাকরি আছে আমার। কি করে সম্ভব আপনার আরও 15 বছর থাকা? তার মানে বয়স কমানো আছে। তো আসলে কিছু কিছু সময় আবার আমাদের সময় দেখেছি যে আমাদেরকে না জানিয়ে করে ফেলছে। যেমন আমারই কমন মানে সার্টিফিকেট 16/10/87, তো অথচ জন্ম আগে, আমি জানি না যে এটা করেছে। ওই যারা রেজিস্ট্রেশন করেছে পরীক্ষার সময়, এসএসসির সময়, আগে তো আগে আসলে জন্ম নিবন্ধন এভাবে হতো না মনে হয়, এসএসসির সময় যখন করেছে তখন তারা করে রেখে দিয়েছে। এটা আমি জানি না ওরা মিলাইছে কিভাবে, মানে হ্যাঁ কীভাবে মিলাই দিয়ে দেয়, দিয়ে ফেলে এটা। তো এটা করাটা ঠিক হবে না, এটা ধোকা হয়ে গেল একটা, এটা স্পষ্ট ধোকা হয়ে গেল। এটা তাজবিরের অন্তর্ভুক্ত, কোনো কারণে করা যাবে না, এটা থেকে দূরে থাকতে হবে। আমার 3 ভাই 2020 ইং সালে 5000 টাকা দিয়ে একটি যৌথ অ্যাকাউন্ট শুরু করি। আমরা 3 ভাই যৌথ অ্যাকাউন্ট শুরু করি 2020-এ। এরপর থেকে 3 ভাইয়ের সুবিধা মতো বিভিন্ন সময় টাকা জমা করতে থাকি। প্রশ্ন হলো, বর্তমানে সর্বশেষে 1 লক্ষ টাকা শুরু থেকে জমা করার নির্দিষ্ট কোনো উল্লেখযোগ্য অঙ্ক ছিল না। 4 বছর অতিক্রান্ত হওয়া সত্ত্বেও জাকাত আদায় করা হয়নি। আমি এখন জাকাত কোন পদ্ধতিতে দেব? আপনারা টাকাটা পরে ভাগ করবেন কি করে? এটা তো আগে চিন্তা হচ্ছে, জাকাতের আগে, জাকাতের আগে এখান থেকে জাকাতটা আপনি মূল টাকার উপর না হয় দিয়ে দিলেন, যার গেল গেল। কিন্তু এইভাবে করে কি আসলে যৌথ অ্যাকাউন্ট কি উদ্দেশ্যে? যদি মালিকানার জন্য হয় তো এগুলো তো দ্বন্দ্বের দিকে যেতে পারে ভবিষ্যতে, মালিকানা যদি হয়। আর যদি এমন এমন
বাড়ি করার জন্য, তিন ভাই একসাথে একটা বাড়ি করা হয়।
তবুও না করাই উচিত এগুলো।
একসাথে কেন বাড়ি করবেন ব্যবসার উদ্দেশ্যে? মানে এখানে তো অ্যামাউন্ট কোনো নির্ধারণ করা আছে যে সবাই নির্দিষ্ট একটা পরিমাণ দেবে, মানে যে যতটুকু পারে।
এরকম চেষ্টা করে যে যতটুকু পারে।
এটা না করাই ভালো আমি মনে করি, এগুলো পরবর্তীতে দ্বন্দ্বের দিকে যায়। এখন সমস্যা নেই, আপনাদের ক্ষেত্রে সমস্যা নেই, আপনার ছেলে মেয়েদের ক্ষেত্রে সমস্যা যেতে পারে হয়তো। ধরুন আপনি আপনার ছেলেকে বললেন যে আমি টাকা ওখানে বেশি দিয়েছিলাম, তুমি বলে রাখলেন, পরে সে হয়তো দাবি করতে পারে তার চাচাতো ভাইদের কাছে যে আমার বাবা বেশি দিয়েছিল, একটা দ্বন্দ্ব আসতে পারে। এই জন্য এভাবে না করাটাই ভালো। বাড়ির সুবিধার্থে আমরা করতে পারি, কিন্তু একসাথে করার জন্য, কিন্তু আমি মনে করি একসাথে একই অ্যামাউন্ট দিয়ে করা উচিত। যদি তারতম্য হয় তো বাড়ির ক্ষেত্রেও তারতম্য হবে, অংশের ক্ষেত্রেও। এভাবে করাটাই ভালো দুনিয়াতে।
জাকাতটা কিভাবে আদায় করে?
জাকাতটা একসাথে আদায় করে দিবেন সম্পূর্ণ টাকা থেকে, তাহলে সবার পক্ষ থেকে হয়ে যাবে আদায়।
এক বছর, তাহলে তো এক বছর হয়ে গেল, এটা তো সময় 4 বছর হয়ে গেল না?
ও আচ্ছা, ওইটা বলছেন যে এর আগে করেননি তাই। টাকা কি নিসব পরিমাণ হয়েছে?
এখন 1 লক্ষ টাকা অ্যামাউন্ট হচ্ছে, মানে 4 বছর হয়ে গেছে।
ওই এখন 1 লক্ষ হয়েছে। এখন এটা আমরা যদি রৌপ্যের হিসেবেও ধরি তো 90,000 টাকা নিসব, মানে ধরি 90,000 টাকা এক বছর হয়েছে কিনা,
এখনো হয় না এক
হ্যাঁ, তাহলে আপনার জাকাত পরে দিবেন এক বছর পূর্ণ হলে। তখন প্রথম স্ত্রী তার স্বামীকে দ্বিতীয় বিবাহ করার জন্য লানত করেন ও মৃত্যু কামনা করেন, ঠিকই ইনশাল্লাহ কার্যকর হবে। এটা করা ঠিক না, কেন লানত করবেন? কারণ উনি ওনার অধিকার বিয়ে করা আদায় করেছেন, লানত করা, মৃত্যু কামনা করা অন্যায়। আপনি মৃত্যু কামনা করলে কি মরে যাবে নাকি? জেনারেল লাইনে পড়াশোনা করেছি, আমি দিনের দায়ী হতে চাই, কোন কিতাব পড়তে হবে? অনেক পড়াশোনা করা লাগবে, অনেক বলতে সাধ্য অনুযায়ী আস্তে আস্তে কোরআন গবেষণা করবেন, হাদিসের কিতাবগুলো মৌলিক যেগুলো আল আরবাউনা নাওয়াবিয়া এটা পড়বেন, এরপরে তাওহীদের কিতাবগুলো, আকীদার কিতাবগুলো, এটা খুব জরুরি বিষয়, কারণ আমাদের দেশে আকীদার দাওয়াতটা সর্বাগ্রে, আকীদার বিষয়টা বোঝার চেষ্টা করতে হবে নিজেকে। তারপরে সালাত, তারপরে ইবাদতের যে বইগুলো আলাদা আলাদা হবে পড়বেন ইনশাল্লাহ। আমরা শেষ করে দেব। এক ব্যক্তি বিয়ের পূর্বে স্ত্রীকে জিজ্ঞেস করেছিল, আপনার স্বামী একাধিক বিয়ে করতে চাইলে আপনার মতামত কী হবে? স্ত্রীর উত্তর ছিল, আমি কষ্ট পাবো হয়তো, কিন্তু শরীয়ত যেহেতু অনুমতি দেয় তিনি করতে পারবেন। বিয়ের কয়েক বছর পর স্বামী দ্বিতীয় বিয়ে করতে চাইলে স্ত্রী দ্বিমত পোষণ করে এবং পরিস্থিতি বিচার, স্বামীর চরিত্র হনন, সংসার না করা ইত্যাদি বিষয়ে গড়ায়। এক পর্যায়ে একটি সন্তানের কথা বিবেচনা করে স্বামী তাদের কথা দেয় অনিচ্ছা সত্ত্বেও যে সে দ্বিতীয় বিয়ের দিকে যাবে না। উল্লেখ্য, স্বামী শুনেছিল কাফফারা দিয়ে ওয়াদা কাজা করা যায়, যা তাকে ওই সময় কথা দিয়েছিল। তবে পরবর্তী জীবনে স্বামী দেখে, মানে এখানে আমি বুঝলাম না যে স্বামী কি কথা দিয়েছিল যে বিয়ে করবেই, এরকম কোথাও তো দেয়নি। মানে বিয়ে করলে কোনো সমস্যা আছে কিনা আমি তো এটাই বুঝলাম। তো এখানে কাফফারার কথা কেন আসছে?
মানে এটা বুঝেছে যে প্রথম যখন বিয়ে করবে স্ত্রী বলছিল যে বিয়ে করতে পারবে, অনুমতি দিবে স্ত্রী।
হ্যাঁ,
পরে বিয়ের পরে স্ত্রী বলছে যে
মানে ঘুরে গেছে, এটা স্বাভাবিক, ঘুরবে। হ্যাঁ,
তারপরে আর কি স্বামী ওই স্ত্রীর সাথে ওয়াদা করছে যে বিয়ে করবে না দ্বিতীয়বার বিয়ের পরে।
আচ্ছা,
পরে এখন উনি বুঝতে পারছে যে কাফারা দিয়ে ওয়াদা ভঙ্গ করা যায়, পরে বলছে যে।
ও আচ্ছা, ওয়াদার ক্ষেত্রে, সাধারণ ওয়াদার ক্ষেত্রে কাফফারার প্রয়োজন নাই, এটা কসমের ক্ষেত্রে কাফফারা দিতে হয়। সাধারণ ওয়াদার ক্ষেত্রে কাফফারার প্রয়োজন নাই, ফিরে আসতে পারে, এটা থেকে ফিরে আসতে পারে। তবে পরবর্তী জীবনে স্বামী দেখে সাংসারিক ও ব্যক্তিগত প্রয়োজন আরও বেড়ে যাওয়ায় একাধিক বিয়ে তার জন্য জরুরি। এখন ভাইকে দ্বিতীয় বিয়ে করতে হবে, ব্যস্ত বাধা দিয়েছেন, আপনার জন্য জায়েজ সবসময় করাটা। এখন ব্যাপারটা হলো যে মানে আপনি যতই তাকে লিখিতভাবেও যদি নেন কোনো মেয়ের কাছ থেকে বিয়ের আগে যে তার দ্বিতীয় বিয়েতে আপত্তি নাই, তবু আপত্তি করবে। এটা তাদের ধর্ম, মানে এটা তাদের প্রকৃতি, স্বভাব, বৈশিষ্ট্য। এটা চাইবে না, এটা চাইবে না তারা করতে, বাট আপনার জন্য করা বৈধ এটা সর্বাবস্থায়। তবে চেষ্টা করবেন যে যাতে মানে এটা ওই যে যেমন বললেন হুমকি দেওয়া, চরিত্র হনন করা, তো আসলে ব্যাপারটা হলো যে বিয়ে করলে চরিত্র হনন করে, কিন্তু খারাপ কাজ করলে আবার করে না, সমস্যা। যাই হোক, আলা কুল্লি হাল আমাদের ইসলামের বিধানের প্রতি অনুগত হওয়া উচিত। আমাদের পুরুষদেরও উচিত যে যতটুকু সাংসারিক কলহ এড়িয়ে ইসলামের বিধান পালন করা যায়। আল্লাহ সহজ করুন ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খাইরান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।